জুনাইদ বাগদাদি আল্লাহর বহুত বড় ওলি। রাতের বেলা তিনি ঘুমাইছেন, স্বপ্নে দেখেন জাহান্নামী চেহারার একজন মানুষ আল্লাহর ওলির সামনে আইসা কাঁদতেছে। জুনাইদ বাগদাদি বলতেছেন, বাইরে তুমি কে? লোকটাই কয়, হুজুর আমাকে আপনি চিনবেন না, আমি আপনার এলাকারই একজন মানুষ। আজ থেকে বেশ কিছুদিন আগে আমার মৃত্যু হয়েছে, কবরের ভিতরে আমি আযাব ভোগ করতেছি, আমার গুনার কারণে আমি কবরে আযাব ভোগ করতেছি, আমি জাহান্নামের একজন আসামি, জাহান্নামের আসামি। আল্লাহ আমাকে জানায় দিছে, গোলাম দুনিয়াতে একটা মেয়ে সন্তান রেখে এসেছো, আর কোনো সন্তান নাই, মেয়েটারে তুমি আমি আল্লাহর পরিচয় শিখাও নাই, মেয়েটারে তুমি কালেমা শিখাও নাই, মেয়েটারে আখিরাতের ফিকির তার কলিজায় দাও নাই, মেয়েটারে এমন শিক্ষা শিখাও নাই যেই শিক্ষায় তোমাকে ইয়াদ করে তোমার তোমার জন্য উপকার হয়। এ গোলাম, যদি তোর মেয়েটা তোর জন্য একটু দোয়া করি, তোর জন্য যদি দান সদকা করে, তোর কথা যদি ইয়াদ করে, আমি আল্লাহর কাছে মাপ চাই, এই সন্তানের হাতের উসিলায় আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। ওগো আল্লাহর ওলি, আমি তো বড় বিপদে পড়ে গেছি, আমার মেয়েকে এই খবর এখন আমি কেমনে দিব? আমি তো কবরে চলে গেছি, কবরের ভিতরে তো আমি আযাব ভোগ করি, আমি আপনার কাছে এসেছি সাহায্যের জন্য। যদি আপনি ঘুম থেকে উইটা সকালবেলা যাই আমার মেয়েটারে একটু বলেন, আমার মেয়েটা যদি আমার জন্য কোনো দান সদকা করে, অথবা মেয়েটা আমার জন্য একটু হাত উঠায়, অথবা মেয়েটা যদি আমি আল্লাহ আমার আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার আযাব মাফ করে দিবে। জুনাইদ বাগদাদি ঘুম থেকে ওঠার পর ওই মেয়েটার সন্ধানে তিনি বের হয়েছেন। মানুষকে জিজ্ঞেস করেন, বাইরে মেয়েটা কোথায় আছে তোমরা জানোনি? মানুষেরা কয়, হুজুর এই মেয়েটার কাছে আপনি যায়েন না, মেয়েটার চরিত্র ভালো না, ওর কাছে আপনি যায়েন না। জুনাইদ বাগদাদি কয়, বাবা ভালো না খারাপ তা জানতে চাই না, একটা প্রয়োজন খবর দেওয়ার জন্য যাইতে হবে। মানুষের কাছ থেকে মেয়েটার সন্ধান নিয়া জুনাইদ বাগদাদি তিনি চলে আসলেন মেয়েটার কাছে। নদীর ঘাটে মেয়েটা গোসল করে, আল্লাহর ওলি তিনি বাহিরে দাঁড়ায় রইলেন। মেয়েটা যখন উপরে আসলো, জুনাইদ বাগদাদি যায় সামনে দাঁড়ালেন। এমনি মেয়েটা তখন কয়, মৌলবী তুমি আবার কি চাও? জুনাইদ বাগদাদি কয়, মারে আমি কিছু চাইতে আসি নাই, একটা খবর দিতে এসেছি। মেয়েটাই কয়, কিসের খবর, কার খবর? জুনাইদ বাগদাদি কয়, তোমার বাবার খবর। কয়, আমার বাবার আবার কিসের খবর? বাবা তো বহু আগেই কবরে চলে গেছে, বাবার আবার কিসের খবর? জুনাইদ বাগদাদি কয়, মা তোমার বাবা কবরের মধ্যে আযাব ভোগ করে, আযাব। আল্লাহ তারে জানায়া দিছে, রে মা, তুমি যদি তোমার বাবার জন্য দান সদকা করো, যদি তোমার বাবার কথা ইয়াদ করে আল্লাহর কাছে মোনাজাত করো, আল্লাহ তোমার মোনাজাতের উসিলায় তোমার বাবার আযাব আল্লাহ মাফ করে দিবে। এই খবরটা তোমার বাবার স্বপ্নে আমাকে জানাইছে রে মা, একটু বলো বাবার কথা ইয়াদ করো। মেয়েটা গুনাহ করতে করতে কলিজা শক্ত হয়ে গেছে। মানুষ যখন গুনাহ বেশি করে কলিজা শক্ত হয়ে যায়, দিল শক্ত হয়ে যায়, চোখ দিয়া পানি ঝরে না। মরণের কথা কবরের কথা বললো তার কলিজা নরম হয় না, মুনাজাতেও চোখ দিয়া পানি আসে না। এই আলামত হলো কলিজা শক্ত। গুনার কারণে কলিজা শক্ত হয়, কলিজা শক্ত হয়। ভাইয়েরা বন্ধুরা, যখনই মেয়েটার এই কথা বলছেন, মেয়েটার কলিজা তো নরম হয় না। মহিলায় কয় কি, মৌলবী মৃত মানুষের খবর লইয়া তুমি আইছো বুঝি, আর কোনো তুমি খবর পাও না। এই বইলা ঠাট্টা কইরা মজা কইরা এক মুষ্টি পানি হাতে নিয়া জুনাইদ বাগদাদির দিকে এইভাবে পানি দিয়ে ঢিল মারলো আর বলতেছে, নেও, আমার বাপের রুহের মাগফিরাতের জন্য আমি এক মুষ্টি পানি সদকা করলাম। জুনাইদ বাগদাদি দৌড় দিয়ে সরে গেলেন, কাপড়ের মধ্যে পানিটা পড়তে দেন না, চোখ দিয়া পানি ঝরে আর কান্দে আর কই, মালিক, সন্তান বুঝি এমন হয় যেই সন্তানের কারণে বাবা রাতকে দিন বানায়, যেই সন্তানের কারণে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে, কত কথা কত গালি কত বাবা কত জায়গায় সন্তানের কথা চিন্তা করে আজকে এই সন্তান বুঝি বাবার জন্য একটু দরদ দেখাইল না। হায় রে দুনিয়ার সন্তান, হায় রে দুনিয়ার সন্তান, হায় রে দুনিয়ার সন্তান। এই বইলা জুনাইদ বাগদাদি আফসোস করে করে বাড়িতে চলে গেলেন। এই রাতে ঘুমাইলেন, স্বপ্নে দেখেন ওই লোকটা জান্নাতি চেহারা লইয়া সামনে হাজির। আল্লাহর ওলি কই, ভাই গতকাল ছিলা তুমি জাহান্নামী, আজকে তুমি জান্নাতি, কারণ কি? তোমার মেয়ে তো কোনো উপকার তোমার করে নাই, তাহলে কেমনে পরিবর্তন হলো? লোকটা হাসি খুশি কয়, হুজুর আমি আপনার উপকার স্বীকার করতে এসেছি, শুকরিয়া আদায় করতে এসেছি গো হুজুর। আপনি আমার মেয়েটারে খবর দেওয়ার পর মেয়েটা গুনাহগার, গুনাহ করতে করতে দিল শক্ত হয়ে গেছে, আমি বাবার কথা মনে করার পরেও তার দিল নরম হলো না। কথা ঠিক, সে যে হাতের মধ্যে এক মুষ্টি পানি নিয়ে আপনার দিকে ঢিল মারছিল, এই পানিটা আপনার গায়ে পড়ে নাই, পানিটা পড়ছে একটু মাটিতে, আর যেই জায়গায় পড়ছে এই জায়গায় দীর্ঘদিন যাবৎ একটা পোকা পানির তৃষ্ণায় ছটফট ছটফট করতেছে। পোকাটার জান যায় জান যায় অবস্থা পানির তৃষ্ণায়। ওই পোকার মুখে যায় পানিটা পড়ছে, পানিটা খাইয়া পোকার জীবন রক্ষা হইছে। পোকাটায় তখন দোয়া করছে, মালিক যার উসিলায় পানি পাইয়া আমার জীবন রক্ষা হলো, তুমি তারে মাফ করো।
আল্লাহ পাক পোকার দোয়ার খাতিরে আমার কবরের আযাব মাফ করে দিছে। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनकी तजल्ली से उजाला, मादर दुजा गैर खुदा यार नदारिम, जुज़ियात खुदा ही चेदिगुर कार नदारिम, जुज़ियात खुदा ही चेदिगुर কার নদারিম। ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলেন মায়ার নবী পাঁচটা আমলের কথা বলছেন যুবকরে। কয়টা আমল জুড়ে বলে? যাদের বাপ মা নাই, সন্তান বাপ মার জন্য কি করবে? আল্লাহ নবীর হাদিস থেকে শুনাইতেছি পাঁচটা আমল। কয়টা আমল? এক নাম্বার, বেশি বেশি দোয়া করা। কোন দোয়া? আল্লাহ যে দোয়া শিখাইছে কোরআনে, ঠিক না? পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলের এই দোয়া। দুই নম্বর নবী কয় বেশি বেশি দান সদকা করা, ওয়াজ মাহফিলে সাহায্য করা, মাঝে মাঝে বাপ মার জন্য ওয়াজ মাহফিলে আয়োজন করা। এই যে যেমন আপনাদের যুবকগুলি, এই এলাকার যুবকগুলি আজকে তাদের মুর্দে গানের কথা ইয়াদ করে এত সুন্দর আয়োজন করেছে, আল্লাহর নবীও বলেছেন এটা দুই নম্বর কাজ। তিন নম্বরে নবী বলেন ইনফাজ আহদিহিমা মিন বাদিহিমা, বাবা মার যদি কোনো বাবা মার যদি কোনো ঋণ থাকে ঋণ পরিশোধ করা, অর্থাৎ বাবার কাছে কেউ পায়, মার কাছে কেউ পায়, এই পাওনাটা তুমি সন্তান হিসাবে পরিশোধ করো। যখনই বাপ মার পাওনা তুমি পরিশোধ করবা, সাথে সাথে তোমার খেদমত মা বাবার কবরে পৌঁছায়া দিবে কে?
আল্লাহ।
এ ভাই শোনো, ভালো করে শোনো, বাবা কারো হক নষ্ট করছে, তুমি সন্তান হিসেবে জানো। এই যুবক, এই বাবা কথা কয়, বাবা কারো হক নষ্ট করছে তুমি সন্তান জানো। যেমন তোমার ফুফুর, অর্থাৎ তোমার বাবা তার বোনের হক দেয় নাই হতে পারে, অথবা তোমার বাবা তোমার বোনদের হক দেয় নাই, সব সম্পদ তোমারে লিখে দিয়ে গেছে। এমনও বাবা আসেনি না নাই? ভালো করে খেয়াল রাখেন, যে অংশটা আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করে দিছে, বোনের কতটুকু অংশ, ভাইয়ের কতটুকু অংশ, এই বন্টনটা করছেন কে?
আল্লাহ।
কোন চেয়ারম্যানে, কোন মেম্বারে, কোন এমপি মিনিস্টারে?
না।
বন্টনটা করে দিয়েছেন কে?
আল্লাহ।
তোমার বাবা এই আল্লাহর বন্টন করা মোতাবেক সম্পদ দেয় নাই, কাউরে ঠকাইছে, কাউরে জিতাইছে, এটা তুমি জানো। তোমার প্রতি মায়া দেখায় কবরে যাওয়া মাত্রই যত বড় হাজি সাহেব হোক উনি, যত বড় হাজি সাহেব, বছরে বছরে হজ করুক, যত বড় তাহাজ্জুদ গুজার হোক, নিশ্চিত কবরে আগুনে জ্বলতেছে। কারণ এটা বান্দার হক। এটা কার হক? বান্দার হক। বান্দার হক আল্লাহ মাপ দিবে না। তুমি যদি বাবার কবরে খেদমত পৌঁছাইতে চাও, মায়ার নবী বলতেছেন তিন নাম্বার ডিউটি হলো তোমার বাবার দ্বারা যাদের হক নষ্ট হইছে তাদেরকে তাড়াতাড়ি ডাইকে আনো। ফুফুর নষ্ট হক নষ্ট হয়ে থাকলে ফুফুরে ডাকো, না থাকলে ফুফাতো ভাই বোনরে ডাকো। তোমার বোনের হক দিছে না তোমার আব্বা, বোনরে ডাকো, নাইলে বোনের ছেলে মেয়েদেরকে ডাকো। ডাকিয়া আল্লাহ যেইভাবে বন্টন করে দিছে এইভাবে বন্টন কইরা জমিটা বুঝাইয়া দাও, বিটা বাড়ি সহ বুঝাইয়া দাও। নতুবা চল্লিশটা না একশোটা গরু জবাই কইরা বাবার নামে জিয়াফত করলেও কবরের আগুন নিভবে না, কবরে আগুন নিভবে না। তুমি যদি বাবার কবরের আগুন নিবাইতে চাও সন্তান হিসাবে, মায়ার নবী বলে দেখো বাবার দ্বারা কারো হক নষ্ট হয়েছে কিনা, তাড়াতাড়ি হকটা ফিরায় দাও। এটা হলো তিন নম্বর ডিউটি। চার নম্বর নবী বলেন সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, তোমার বাবার যারা আত্মীয় স্বজন তাদের সাথে আত্মীয়তা রক্ষা করে চলো। বাবার রক্তের মানুষগুলার খবর নেও। যখনই বাবার রক্তের মানুষগুলার খবর তুমি নিবা, সাথে সাথে তোমার বাবার কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছায় দিবে। বাবা নাই চাচা আছে, বাবা নাই ফুফু আছে, বাবা নাই চাচা তো ভাই বোন, দাদা দাদি, চাচা চাচি, ফুফা ফুফি, ফুফা তো ভাই বোন, চাচা তো ভাই বোন, এরা হলো তোমার বাবার রক্তের মানুষ। মায়ার নবী কই বাবা নাই, বাবার রক্তের মানুষগুলো আছে, ওদের খবর নাও, সুখে দুঃখে তাদের পাশে থাকো, তাদেরকে মাঝে মাঝে সাহায্য করো। যখনই তুমি তাদের পাশে দাঁড়াইবা, সাথে সাথে আল্লাহ তোমার খেদমত বাবার কবরে পৌঁছায় দিবে। মা দুনিয়ায় নাই, মা রক্তের মানুষগুলো আছে, যেমন নানা নানি, মামা মামি, খালা খালু, এরা হলো মা রক্তের মানুষ। খালা তো ভাই বোন, মামা তো ভাই বোন, ওদের খবর যখনই তুমি নিবা, যখনই তাদের খোঁজখবর নিবা, অন্তত মোবাইলেও জিজ্ঞেস করবা, মামা তুমি কেমন আছো, খালা তুমি কেমন আছো। যখনই খালা কয়ে ডাক দিয়া কইবা খালা তুমি কেমন আছো, আল্লাহর নবী কয় যেন তুমি তোমার মায়ের কবরে ফোন লাগাইছো, যেন মার খবরটা তুমি নিতেছ, মামার খবর নিছো না, যেন মায়ের খবর তুমি নিতেছ। কারণ মার রক্তের মানুষগুলার পাশে যখনই তুমি দাঁড়াইবা, সাথে সাথে আল্লাহ মার কবরে তোমার খেদমত পৌঁছে দিবে। কিন্তু আমাদের সমাজে আজকে আমরা দেখি ব্যতিক্রম, আমরা নিজে বড় হলে নিজে রক্তের মানুষগুলার দিকে তাকাই না।
উল্টা হয়ে গেছে, উল্টা। বাবার নামে দশটা বিশটা গরু খাওয়ায়, কিন্তু বাবার রক্তের মানুষ ভিক্ষা করে খায়। আসেনি না নাই? লাভ নাই। বাবার রক্তের মানুষগুলা যদি কষ্ট পায়, বাবা কবরে কষ্ট পায়। মার রক্তের মানুষগুলা যদি তোমার দ্বারা কষ্ট পায়, মা কবরে কষ্ট পায়। মায়ার নবী কয় চার নম্বর ডিউটি হলো মা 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 বাবার রক্তের মানুষগুলার খবর তুমি নেও। এখনকার যুগে আর যাওয়াও লাগে না, অন্তত মোবাইলের মাধ্যমে সপ্তাহে একবার আত্মীয় স্বজনের কাছে ফোন দিও রে যুবক, আল্লাহ তোমার পয়সা দিয়েছে, আল্লাহ তোমার সম্পদ দিয়েছে, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করো। লিস্ট করে নাও, খাতার মধ্যে আত্মীয় স্বজনের নাম্বারগুলা লেখা নাও, মামার নাম্বার, মামির নাম্বার, নানার নাম্বার, নানির নাম্বার, চাচা চাচির নাম্বারগুলো তাদের মোবাইলে তুমি খাতায় লিখে নাও। সপ্তাহে তারিখ ধার্য করে দাও, সপ্তাহের অমুক দিন আমি সবাইকে ফোন দিয়ে খবর নিব, চাচা তুমি কেমন আছো, মামা তুমি কেমন আছো। আল্লাহর নবী কই যুবক, তুমি তোমার মার খেদমত বুঝি কবরে পৌঁছাইতে চাও, ফোনটা তুমি যেই মামারে দিবা আল্লাহ খেদমত মার কবরে পৌঁছায় দিবে। পাঁচ নাম্বার আমলটা, সর্বশেষ আমলটা শুনেন, বয়ানও প্রায় শেষ। ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা। নবী বলেন মা নাই বাবা নাই, কিন্তু বাপ মার বন্ধু বান্ধব আছে, বাবার বয়সের মানুষ আছে, মার বয়সের মানুষ আছে। যখনই তুমি বাবার কোনো বন্ধু বান্ধবকে তুমি পাইবা, তখনই বাবার মতো লোকটারে শ্রদ্ধা কইরো। তুমি ডাক দিয়া কইও, চাচা কতকাল আব্বার সাথে চলছেন, আজ আমার আব্বা দুনিয়ায় নাই, আব্বা থাকলে তো ঘরে আসতেন, এক কাপ চা খাইতেন, চাচা একটা চা খায়া যান। যেই মাত্র ঘরে আইনা চাচার এক কাপ চা খাওয়াইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার খেদমত বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবে। বাজারে পায়া গেছো তোমার বাবার বন্ধুরে, দেখা মাত্রই যায় সালামটা দিয়ে আদবের সাথে হাতটা মিলে কো, চাচা চাচা কত জীবন আব্বার সাথে চলছেন, আব্বা আমার কবরে, চাচা চলেন না চাচা একটা চা খাওয়াই। যখনই চাচার এক কাপ চা খাওয়াইবা, মায়ার নবী কয় তোমার খেদমতটা আল্লাহ বাবার কবরে পৌঁছে দিবে। যেই মাত্র বাবার বয়সের মানুষগুলারে তুমি শ্রদ্ধা করবা, বাবার কবরে আল্লাহ শান্তি পৌঁছে দিবে। মা নাই, কিন্তু মা যাদের সাথে চলতো ওরা আছে, এদেরকে পাইলে মার মতো শ্রদ্ধা কইরো। ঈদে ঈদে পারলে মার মতো মার বান্ধবীদেরকে একটা শাড়ি কিনে দিও। গরিব মানুষ মার বান্ধবী মার সাথে চলতো, মার পাশে বইসা পান সুপারি খাইতো, গল্প গুজব করতো, পাইলে ঈদে ঈদে একটা শাড়ি কিনে দিও, চাচার একটা লুঙ্গি কিনে দিও। যেই মাত্র তুমি শাড়িটা কিনে দিলে, আল্লাহর নবী কয় তোমার মারে আল্লাহ পাক কবরে জান্নাতি শাড়ি পরায়া দিব।
সুবহানাল্লাহ, জোরে কন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসের আলোকে পাঁচটা আমল শুনাইলাম। এক নম্বরে নবী বলছেন, কোন মানুষটা আইছিল? একটা যুবক কানতে কানতে নবীর আইয়া এই প্রশ্নটা করছিল, নবী গো, আমার আব্বা আম্মার জন্য কি আমার কিছু করার আছে? নবীকে আছে। নবী হলেন বক্তা আর এই যুবক হইল শ্রোতা। একজন শ্রোতা আর বক্তা একজন, শ্রোতাও একজন বক্তাও একজন। আমার ভাইয়েরা বন্ধুরা, ওই অবস্থায় দেখা যায় এমন এক বয়ান আল্লাহ নবী করছেন, কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষ আমরা নবীর এই বয়ানের শ্রোতা হয়ে গেছি। তখন নবীর সামনে শ্রোতা ছিল মাত্র একজন। কয়জন? একজন। আর আজ এই বয়ানের শ্রোতা কত হাজারো কোটি মানুষ। কেমন দামি একটা বয়ান নবীজি একজন শ্রোতার সামনে রেখে করছেন। অতএব শ্রোতা কম না বেশি এটা ওয়াজের মাকসাদ নয়। মাকসাদ হলো কার অন্তরে কথাগুলা ঢুকছে, কে নিজেরে পরিবর্তন করার নিয়ত করে মাহফিল থেকে উঠছে। যদি একজন মানুষের নিয়ত করে আল্লাহ আর মারে কষ্ট দিব না, আল্লাহ আর আব্বারে কাদাইমু না, আল্লাহ নবী কয় যেই সন্তান রাতের বেলা মারে খুশি করে ঘুমায়, সকাল হওয়া মাত্রই আল্লাহ জান্নাতের দরজা খুলে দেয়। আর যেই সন্তান রাতের বেলা বাপ মারে কষ্ট দিয়া ঘুমায়, জানে মার মনে কলি, মার মনে কষ্ট, বাবার মনে কষ্ট, এরপরও মাপ চায় নাই, মারে খুশি করে নাই, ঘুমায় গেছে, এই রাত যদি তার মরণ হয়, সে যত বড় আমল হোক, যত বড় আবেদ হোক, আল্লাহ নবী বলে সকাল হওয়া মাত্রই তার জন্য জাহান্নামের দরজা খোলা হয়ে যায়। অতএব আজকের রাতটার এই জীবনের শেষ রাত মনে করে ইচ্ছায় অনিচ্ছায় যদি মা বাবারে কষ্ট দিয়া থাকি, কারা কারা আজকে মাপ চাইতে রাজি আছে একটু হাত উঠে আল্লাহকে দেখা।